শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ব্লগটাতে সাথে থাকার অনুরোধ রইল। একজন বন্ধু কমেন্ট করেছে আমার ভিডিওতে যে দিদিভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তো thank you, thank you so much আমার ভিডিও দেখার জন্য। আর এটাও বলেছে যে দিদিভাই প্লিজ তোমার ভিডিওতে আমার নামটা নিও, তো নামটা নিচ্ছি আমি তোমার princess Payel. Thank you আমার ব্লগ দেখার জন্য। আর আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলছে, মানে আমি বাসি কাজ করে নিয়েছি, উঠান ঝাড় দিয়ে দিয়েছি, বাসনও মাজা শেষ আমার। তারপরে আমি একটু চা বানিয়ে খেয়ে নিলাম। চা বানিয়ে খাওয়ার পর এইদিকে বাইরে এসে দেখি আমার মেয়ে হাঁসের দুয়ারটা খুলে দিচ্ছিল। তো দুয়ারটা এত টাইট, মানে টিনের যে গেটটা লাগানো হয়েছে, দুয়ার গেট যাই বলো না কেন তোমরা, তো খুবই টাইট, তো ও পারছিলই না। তারপর আমি গিয়ে গেটটা খুলে দিলাম। আর রান্নাঘরে যখন ঢুকলাম একটা বুদ্ধি আসলো মাথায় আমার, যে রান্নাঘরটা আজকে একটু অন্যরকম করব। মাঝে সাঝে দেখবে তোমরা একরকম মানে একরকমই সাজানো থাকতে থাকতে মানে একটু বোরিং বোরিং কিন্তু লাগে। তারপর কিছুদিন পর বা অনেক দিন পর যদি তোমরা একটু অন্যরকম করে সাজিয়ে তোলো ঘর, শোয়ার ঘর হোক বা তোমার রান্নাঘর হোক, তাহলে কিন্তু দেখবে খুব ভালো লাগে, একটু নতুন নতুন আর কি রকম দেখা যায় ঘরটা, তো বেশ কিন্তু ভালো লাগে। তো তাই আজকে ওটাই আমি করছি, রান্নাঘরটাকে একটু অন্যরকম করে করব, মানে সাজিয়ে গুছিয়ে একটু অন্যরকম করে সাজাবো আমার এই ছোট্ট রান্নাঘরটাকে, আমার এই কাঁচা টিনের ছোট্ট রান্নাঘরটাকে একটু অন্যরকম করে সাজাবো আজকে। তো একটু আগেই তোমরা দেখলে আমি একটা বস্তা কাটছিলাম বাইরে, তো সেই বস্তাটাই কিন্তু আমি এখানে নিয়ে এসেছি। মানে এখানে একটু সুন্দর করে দেওয়ার চেষ্টা করলাম, তো অনেক চেষ্টা করার পর মানে একদম ভালো দেখা যাচ্ছিলো না, একটু সাইডগুলো উঁচু উঁচু হয়েছিল। আর যেহেতু ওই বস্তাটা একটু মানে খড়খড়া টাইপের, তাই আর কি ভালো লাগছিল না। পরে আমি আর একটা বস্তা কেটে গ্যাসের টেবিলটাতে কিন্তু দিয়ে দিয়েছি সুন্দর করে। তাও এখানে কিন্তু শেষ না, এটাতে আবার অন্যরকম করব আমি। এটা তো এখন ওরকম করে দিয়ে দিয়েছি, এখন টেবিলটা পরিষ্কার করে নেই, ওটার লুকটা পরে আবারও চেঞ্জ করে দেই আমি। আমার ছেলের একটা আইডিয়া আসে, ছেলের আইডিয়াতে কিন্তু মানে ওটা করা আর কি, সেটা তোমরা একটু পরে দেখতে পারবে। তো এখন চলো আমি হচ্ছে এখন আমাদের এই টেবিলটা পরিষ্কার করে নেই। সমস্ত বাসন যা কৌটো ছিল সব কিছু নামিয়ে নিয়েছি, এখন ভালো করে একটু মুছে নেব।
আর আমাদের রান্নাঘরটা একদম ছোট্ট, যেহেতু আমরা সাধারণ ঘরের একজন মধ্যবর্তী পরিবারের আর কি ফ্যামিলিতে বিলং করছি, তাই কিন্তু সেরকম আমার কাছে রান্নাঘরে রাখার মতো মানে সুন্দর সুন্দর সেটের যে কৌটোগুলো থাকে বা রান্নাঘরে আরও খুব সুন্দর সুন্দর কিন্তু জিনিস থাকে, তো সেই অতটা আমার রান্নাঘরে কিন্তু জিনিস নেই। তোমরা দেখিয়ে হয়তো বুঝতে পারছো, মানে যতটুকু আছে ততটাই আমি কিন্তু সুন্দর করে পরিষ্কার করে রাখার, গুছিয়ে রাখার কিন্তু চেষ্টা করি। অতটুক নিয়ে কিন্তু আমি সুন্দর করে আর কি রান্নাঘরটাকে সাজিয়ে তোলার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে দেখো ছেলের আইডিয়াতে আমরা কি করছি দুজনে মিলে। তো এদিকে হচ্ছে ছেলে বলল যে মা টেবিলটাতেও করে দাও, টেবিলটাতেও একটা বস্তা লাগিয়ে দাও, তাহলে কিন্তু বেশ আরও ভালো লাগবে দেখতে। তো আমি ভাবলাম হ্যাঁ আইডিয়াটা তো খুব ভালোই। তারপর লেগে পড়লাম। এমনিতেই কিন্তু টেবিলের উপরে বস্তাগুলো পাতা যাবে না, তাই আমরা কি করছিলাম ওই তার কাটা দিয়ে দিয়ে মানে সাইডগুলো, যে সাইডগুলো উঁচু হয়ে থাকে তো তার কাটা মেরে দিচ্ছিলাম সবগুলোতে, যাতে ওটা একদম প্লেন হয়ে থাকে আর আমার মুছতে অসুবিধা হয় না, মুছতে যাতে সুবিধা হয় আর জিনিসপত্র রাখাও যাতে সুবিধা হয়, তাই কিন্তু আমরা তার কাটা লাগিয়ে দিচ্ছিলাম। পুরো বস্তা মানে পুরো বস্তা দিয়ে লাগিয়ে দিয়েছি ব্রেঞ্চটা, তারপরে হচ্ছে সাইডে সাইডে তার কাটা দিয়ে দিয়েছি, ছোট্ট ছোট্ট তার কাটাগুলো দিয়ে দিয়েছি আমরা। আর তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা, যখন এই জিনিসটা করেছি না আমরা, এই জিনিসটা করার পর মানে যখনই আমি রান্নাঘরে আসি মনটা কেমন যেন খুশি খুশি হয়ে ওঠে, খুব ভালো লাগছিলো আর কি, একটু অন্যরকম আর কি, যখনই ঢুকছিলাম অন্যরকম একটু দেখা যাচ্ছিলো রান্নাঘরটা, বেশ ভালো লাগিয়েছে আমার আর কি রান্নাঘরটা এরকম করাতে। তো তোমরা প্লিজ একটু আমাকে কমেন্টে জানিয়ে দেবে যে এটা করা ঠিক হয়েছে কি না, মানে ঠিক থাকবে কি না এটা আমি জানি না। আচ্ছা আমি ভেবেছি আর কি যতদিন ঠিক থাকবে থাকবে, না থাকলে পরে এটাকে তুলে আবার অন্য বস্তা দিয়ে দেবো। তাও তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও যে এটা ঠিক হয়েছে কি না, এটা করা মানে বেশি দিন লাস্টিং দেবে কি না। তো যাই হোক, এদিকে আমি তোমাদেরকে সম্পূর্ণ টেবিলটা দেখাচ্ছিলাম। আমাদের এখানে টেবিলের কাজ শেষ, আর ওই সাইডটাতে একটু মানে গন্ডগোল হয়ে গেছে, ওই সাইডটা যদি আর একটু ঢেকে দেওয়া যেত তাহলে কিন্তু বেশ আরও ভালো লাগতো। তো যাই হোক, এখন জিনিসগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। বাসন তো আমি টুকরিতে রেখে দেই, কিন্তু হচ্ছে আমার কয়েকটা কাপ আছে, তো সেই কাপগুলো না নিচে থাকলে একটু অসুবিধা হয় পড়ে যাওয়া, আর যে আমার কৌটোগুলো আছে সেগুলো রাখারও একটু অসুবিধা হয়। তাই ভাবলাম যে আমি একটু তার কাটা, এই যে আমাদের টিনের যে সাইডে যে তোমার এই সুপারির কিন্তু গাছ, এগুলো কিন্তু সুপারির গাছ এরকম করে দেওয়া আছে, তো সেগুলোতে আর কি আমি, এগুলো কিন্তু কাঠ না, সুপারির গাছ দেওয়া আছে, তো সেখানে কিন্তু আমি কয়েকটা তার কাটা মেরে দিচ্ছি। আর তার কাটা দেওয়ার পর এখানে কিন্তু আমি কাপগুলো সুন্দর করে এক এক করে রেখে দিচ্ছি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে তোমরা। সম্পূর্ণ ভিডিওটাতে আমার সাথে থাকার কিন্তু অনুরোধ রইল।
এবারে চলে আসলাম গ্যাসের টেবিলে। বলেছিলাম না একটু কাজ বাকি আছে, দেখো সম্পূর্ণ এখন কাজ শেষ। টেবিলেরও টেবিলটার সাইডে উঁচু উঁচু হয়েছিল তো টেবিলটাতেও আমরা তারকাটা লাগিয়ে দিয়েছি। তো এখন বেশ সুন্দর হয়েছে, লেভেল হয়েছে একদম, বেশ ভালোই লাগছে। আজকে সকালবেলা শুধু উঠানটা ঝাড় দিয়েছি, বাসন মাজা শেষ আমার। তারপরে চাটা খেয়ে আমি এই রান্নাঘরের কাজে লেগে পড়েছি, রান্নাঘরটাকে একটু অন্যরকম করার জন্য। তো যাই হোক, এখন কাজটা আমাদের শেষ হয়ে গেল। তো এখন আমি ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর একটুখানি দেখো বস্তার টুকরা রয়ে গেছে, ওই বস্তার টুকরোটা সেটা আবার আমার পরে কাজে লাগবে। কি কাজে লাগবে তোমরা একটু পরে দেখতে পারবে, সম্পূর্ণ ভিডিওটাতে সাথে থাকো, তাহলে কিন্তু তোমরা সমস্তটা বুঝতে পারবে। আর বন্ধুরা প্লিজ আমার ভিডিওতে লাইক করো, একটা করে কমেন্ট করে জানাও যে তোমরা কে কোথা থেকে দেখছো, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। জানো তো ইচ্ছে করে অনেক রকমের সুন্দর সুন্দর জিনিস দিয়ে আমার রান্নাঘরটাকে খুব সুন্দর করে গুছিয়ে রাখি, কিন্তু এই যে আমরা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং যেহেতু করি, আমাদের সবটা কিন্তু সব স্বপ্ন সম্পূর্ণ করা কিন্তু একদমই সম্ভব নয়। তো যেটাই আমরা চাবো সেটাই কিন্তু আমরা পাবো না। তো এই নিয়ে আমাদের আর কি চলতেই হবে এইভাবেই, যেটাই চাইবো সেটাই তো আর পাবো না আমরা। তো যাই হোক, যতটা আছে ততটার মধ্যেই সেটাকে আর কি গুছিয়ে রাখার একটু চেষ্টা করি। রান্নাঘরটা পরিষ্কার করার পর আমি এই ঘরে চলে আসলাম বিছানাটা গোছগাছ করার জন্য। এই যে রান্নাঘরে ঢুকেছি, রান্নাঘরটা পরিষ্কার করলাম, একটু টাইম লেগে গেল রান্নাঘরে বেশি, এইদিকে বিছানাটা গোছগাছ করাই হয়নি। তো রান্নাঘরটা পরিষ্কার করে আমি চানটাও কিন্তু করে নিয়েছি। চানটা করে ঠাকুর দিয়ে এখন ভাবছি যে না, এখন যেহেতু এই ঘরে আমি এসে পড়েছি তো বিছানাটা পরিষ্কার করেই রান্নাঘরে একবারে ঢুকবো রান্না করার জন্য। আবার যদি এখন আমি এগুলো পরিষ্কার করে না রাখি তাহলে কিন্তু রান্নাঘরে অনেকটা সময় কেটে যাবে, এদিকে কিন্তু দুপুর অবধি কিন্তু এটা পড়েই থাকবে। দুপুর অবধি যদি বিছানা এরকম পড়ে থাকে তাহলে কি আর মনটা ভালো লাগবে বলো? একদমই ভালো লাগবে না। তাই ভাবলাম যে না, এখন বিছানাটা পরিষ্কার করে নিই, আমার রুমটা একটু পরিষ্কার করে নিয়ে একেবারে রান্নাঘরে চলে যাব। আমাদের এই তোষকটা ছেঁড়া কেন সেই গল্প কিন্তু আমি আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, তো আজকে আর শেয়ার করলাম না। তো চলে আসলাম রান্নাঘরে এখন রান্না বান্না করার জন্য। মশলাটা আমি বেটে নিচ্ছি আগে। আর হচ্ছে আজকে বিশেষ কিছু রান্না নেই, আজকে শুধু হচ্ছে তোমার কয়েকটা আইটেম, তোমরা একটু পরে দেখতে পারবে। তো আগে হচ্ছে মশলাটা করে নিচ্ছি। যখন আমি চুলায় রান্না করি তখন কিন্তু আমি ওইদিকে ভাত বসিয়ে দিই, সবজি বসিয়ে দিই, তারপর কিন্তু এদিকে মশলাটা বাটি। তো যেহেতু এখন গ্যাসে রান্না করছি তাই মশলাটা আমি আগে করে নিচ্ছি। আর মশলাটা ওইদিকে আমার বাটা শেষ হয়ে গেছে, এখন আমি একটু সর্ষে বাটা করছি।
আসলে আজকে ভাবছি আমি সর্ষে দিয়ে ডিম করব, যেহেতু আমাদের ঘরেরই ডিম আছে, আমার হাঁসেরা ডিম দেয়, তো ভাবছি যে হাঁসের ডিমই আজকে রান্না করব। আর কালকে আমরা খেয়েছিলাম হচ্ছে পোলট্রির ডিম দোকান থেকে এনে, যেহেতু আমি হাঁসের ডিম খাই না তাই কিন্তু পোলট্রির ডিম রান্না করেছিলাম কালকে। তো আজকে ভাবছি যে আমি না খাই তো কি হয়েছে, আমার ছেলে মেয়ে আমার হাজব্যান্ড তো খায়। যদিও বা ওইদিকে এখনও আমার সবজি হয়নি, তবে হওয়ার দিকে এইদিকে আমি ভাতগুলো বেড়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমার ছেলে মেয়ের প্রচণ্ডভাবে খিদে পেয়ে গেছে, বলছে যে আমাদেরকে আগে খেতে দাও, তাই আমি ওদেরকে আগে খেতে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আমি সবজিটা নামিয়ে নেব, আর পরে আমি কিন্তু একটু পরে খাবো। আর এখানে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম এই যে আমি কি কি রান্না করেছি, কবিঘণ্ট, ডাল আর হচ্ছে ডিমের চচ্চড়ি। দুজনকে খেতে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি গ্যাসটাকে পরিষ্কার করতে আসলাম এখানে চলে। আর কালকে গোলা রুটি বানিয়েছিলাম না, সেটারই দেখো ওখানে আর কি আটা একটু পড়ে গেছে, যেহেতু একদম কড়কড়ে হয়ে গেছে, উঠতেই চাইছিল না। তো ওকে কেন বলছি, মানে আটাটাকে আর কি ভালো করে একটু মুছে নিলাম। তারপরে দেখো রান্না বান্নার যে বাসনগুলো বের হয়েছিল না, সেগুলো আর কি মাজার জন্য কলে পাড়ে চলে আসলাম। আর ওরা কিন্তু দুজনে খাচ্ছে ঘরে, আর আমি একটু পরে খাবো, আমার বর যখন আসবে তো দুজনে মিলে একসাথেই খাবো, তাই জন্য আমি একটু দেরি করছি। আগে কাজগুলো সেরে নিই, তারপরে খাওয়া দাওয়াটা করে নেব। খাওয়া দাওয়া করে আর একটা কাজে লেগে পড়লাম। এই যে বললাম যে একটু টুকরো রয়ে গেছিলো আর কি আমার ওই বস্তাটার, তো সেই বস্তার টুকরোটাই আর কি কাজে লাগাবো এখন। টেবিলটা বেরই হচ্ছিলো না, কিন্তু ওই ঘর থেকে টেবিলটা আনছিলাম, বেরই হচ্ছিলো না। অনেক কষ্টর পর বের করে নিয়ে আসলাম বাইরে। আর হচ্ছে এটাকে একটু এখন পরিষ্কার করে নেব। নিচে না অনেক মাকড়সার জাল জমে আছে, যেহেতু আমরা এটাতে খাওয়া দাওয়া কম করি আর একটু ভিতর সাইডে থাকে, তো একটু আমার মানে ওইদিকে যাওয়া আসাটা একটু কম হয় বলতে নিচটা আমার খেয়ালই থাকে না পরিষ্কার করার জন্য। তাই আজকে যখন বের করছিলাম তো দেখলাম অনেক মাকড়সার জাল আর কি হয়ে আছে, তাই বাইরে একটু ঝাড়ু দিয়ে আগে পরিষ্কার করে নিচ্ছি, তারপর কিন্তু ভালো করে কাপড় দিয়ে ধুলোগুলো মুছে নেব। এই বস্তার টুকরোটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আগে তো মাপ নিয়ে নিলাম, মাপ নেওয়ার পর হচ্ছে ছোট ছোট টুকরো করে নিয়েছি। হচ্ছে আমাদের যেহেতু কাঁচা ঘর, তাই এইগুলো কিন্তু নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। আর হচ্ছে একটু যদি তোমরা রাখো কোথাও তাহলে একটু গর্ত গর্ত হয়ে যায়, একটুতেই কিন্তু গর্ত গর্ত হয়ে যায়, মোছা ঘরে তো আরও রাখাই যায় না, একটু দাগ দাগ হয়ে যায়। তাই ভাবছি যে না একটুখানি এটা আর কি একটু অন্যরকম করি আর কি, পায়েগুলোতে আর কি, মানে অনেকের আমি বাড়িতে আর কি দেখেছি, মানে চেয়ারের পায়ে আর হচ্ছে টেবিলের পায়ে এরকম করে দেয়, কিন্তু ঠোঙ্গাগুলো আছে না, যে ক্যারি ব্যাগগুলো, সেই ক্যারি ব্যাগগুলো কিন্তু দেয়। তো আমি ভাবলাম যে ক্যারি ব্যাগ না দিয়ে হচ্ছে আমার বস্তার টুকরোটা তো রয়ে গেছে, তো তাই আর কি আমি বস্তার টুকরোটাই আর কি মাপ নিয়ে বেঁধে দিলাম, তাতে আর কি ভালো হয়েছে নিচটা। আর যখন একটু আর একটা অসুবিধা আছে, যখন আমি লেপি না ঘরে, তো তখন কিন্তু ওই লেপার সময় না মাটিগুলো ভরে যায় আর কি নিচে, তো সেটার হাত থেকেও কিন্তু বাঁচবে। তো মাটিগুলো আর টেবিলের পায়ে লাগবে না, সোজা কিন্তু বস্তায় লাগবে। আর বস্তায় নোংরা হলে তো ওটা ফেলে দিয়ে আরও কিন্তু আর একটা বস্তা লাগিয়ে দেওয়া যাবে। তারপর ওই যে আমি রান্নাঘরে চলে আসলাম। আমার এই যে হাঁসের খাবার যে ফুরিয়ে গেছে, তো খাবারটা তো আমার রান্না করতে হবে। এখনকার খাবারটা কিন্তু আছে, সকালের খাবারটা নেই। মানে সকালবেলা আমি যখন ওদেরকে ছাড়বো তখন বের হয়ে কিন্তু ওরা খেতে যাবে, বের হয়ে কিন্তু গামলার মধ্যে মুখটা দেবে। তো তখন খাবারটা যদি ওরা না পায় তাহলে কীরকম লাগবে বলো? তাই আমি আগের থেকেই খাবারটা ওদের আজকে করে রাখছি। আমার হাঁটাটা আজকে একটু অন্যরকম দেখছো না তোমরা? সকাল থেকে না খুবই কষ্ট হচ্ছে, মানে আমার কেন জানি পা দুটো খুবই ব্যথা করছিল আমার। ওই ব্যথা নিয়ে আমি তাও কাজ করে যাচ্ছিলাম, আর তাই জন্য কিন্তু আমার হাঁটাটা একটু অন্যরকম লাগতে পারে তোমাদেরকে। তো যাই হোক, এটাকে তোমরা ইগনোর করো। আর আমার ব্যথা তো আছে, জানি না কেন হয়েছে, হঠাৎ করে এরকম আর কি ব্যথা হয়েছে, সে সেরে যাবে, বাদ দাও সেসব কথা। তো এইদিকে এখন আমি উঠানটা গোছগাছ করে নিচ্ছি একটু, যেহেতু বিকেল টাইম হয়ে গেছে, জামা কাপড়গুলো এলোমেলো হয়ে পড়েছিল, তাই জামা কাপড়গুলো ঠিক করে নিলাম। গামছা দুটো ছিল মাঝখানে উঠানে শুকানো ছিল আর কি, তো শুকানো যেহেতু ছিল আমি গুছিয়ে রেখে দিলাম আমাদের বারান্দার তারে। আর গাড়িতেও আমাদের কয়েকটা জামা ছিল, যেহেতু বুঝতে পারছো দু দুটো বাচ্চা আমাদের বাড়িতে আর কি, তো যেখানে সেখানে আর কি জামা কাপড় বা খেলার জিনিস বা যেখানে সেখানে আর কি জিনিস ফেলে রাখে, তো আমি সব সময় সারাদিন এগুলোকে গুছিয়ে রাখি। তো যাই হোক, তো জামা কাপড়গুলো জায়গা মতো গুছিয়ে রাখলাম। এবারে আমি একটা ঝাড়ু হাতে নিয়ে নিলাম, ঝাড়ু হাতে নিয়ে উঠানটা একদম পরিষ্কার করে নিয়ে নেব, ঝাড় দিয়ে দেবো খুব সুন্দর করে। আর কালকে তোমাদেরকে বলছিলাম আমি যে আজকে আর কি ল্যাপা মোছাগুলো করবো বারান্দা, তো আজকে আর হয়ে উঠলো না, মানে রান্নাঘরেই কিন্তু আমার অর্ধেকটা সময় যায়, ওই জন্যেই কিন্তু ল্যাপা মোছাটা করিনি। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর প্লিজ একটু সাপোর্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে কিন্তু নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।